তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেট যদি আপনি হয়ে থাকেন এবং দীর্ঘ এক বছর ন মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরও এখনও পর্যন্ত রেজাল্ট পাননি বলে যদি আপনি অত্যন্ত হতাশ হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনারই জন্য। দেখুন, ইতিমধ্যে কিন্তু মাসের একদম প্রথম দিন এবং সপ্তাহের একদম প্রথম তারিখে দাঁড়িয়ে চাঞ্চল্যকর একটি অফিসিয়াল ইনফরমেশন কিন্তু উঠে আসলো সবেমাত্র তেইশ টেটের রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে। আপনারা জানেন যে তেইশ টেটের রেজাল্ট প্রকাশ নিয়ে দীর্ঘ অনীহা কিন্তু চলছে। আমরা জানি তেইশ টেটের রেজাল্ট প্রকাশে কিন্তু ব্যাপক ঢিলেমি নজরে পড়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের। আপাতত চাকরি প্রার্থীরা সেই কারণে অত্যন্ত হতাশ। নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিন্তু কোনো অগ্রগতি নেই। আমরা জানি দীর্ঘ এক বছর নয় মাস অতিবাহিত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি আসলো না। রেজাল্ট কবে আসবে, নিয়োগ প্রক্রিয়া কবে শুরু হবে, ইন্টারভিউ নোটিফিকেশন কবে পাবেন, আলটিমেটলি নিয়োগ কবে পাবেন, এই নিয়ে কিন্তু চরম শোরগোল পড়ে গেছে চাকরি প্রার্থীদের মধ্যে। ইতিমধ্যে বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্য যারা রয়েছে তারা কিন্তু দাবি জানাচ্ছে এই মুহূর্তে যেন প্রাথমিক শিক্ষা পর্ষদ তেইশ টেটের রেজাল্ট প্রকাশ না করে। তারা চরম বিরোধিতা কিন্তু অলরেডি করা শুরু করেছেন। তারা কিন্তু বারংবার ডেপুটেশন জমা দিচ্ছেন, তারা কিন্তু বারংবার পর্ষদে গিয়ে আলোচনা করছেন, পর্ষদ সভাপতির সাথে দেখা করে তারা এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করছেন এবং তারা এইটাই দাবি রাখছেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যেন তেইশ টেটের রেজাল্ট প্রকাশ না করা হয়। আপাতত তেইশ টেটের রেজাল্টটাকে আটকে রেখে যেন বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের সেপারেটভাবে ইন্টারভিউ নোটিফিকেশান দেওয়া হয় এবং তাদের নিয়োগটাকে যেন শুরু করা হয়, এই নিয়ে তারা কিন্তু চরম দাবি জানাচ্ছে, যা নিয়ে কিন্তু তেইশ টেটের ক্যান্ডিডেটরা চরম সমস্যার মধ্যে পড়েছেন। তারা কিন্তু আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে বিষয়টা নিয়ে কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ রয়েছেন। তারা কিন্তু চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব তেইশ টেটের রেজাল্ট প্রকাশ করতে। তেইশ টেটের রেজাল্ট প্রকাশিত হলে তাদেরকে যেন ইন্টারভিউ নোটিফিকেশান দেওয়া হয় এবং অবশ্যই তারা যেন বাইশ টেট পাস চাকরি প্রার্থীর যে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে সেই নোটিফিকেশানের সাথেই কিন্তু যুক্ত হয়ে একই সাথে যেন ইন্টারভিউতে বসতে পারে, এই কিন্তু তারা চাইছেন। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখেছি যে তেইশ টেটের রেজাল্ট প্রকাশ নিয়ে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু প্রদান করে উঠতে পারেনি। তবে গত দুই দিন আগে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে এই বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন করা হলে তাদের কাছে এই বিষয় নিয়ে কিন্তু যখন দাবি জানিয়েছিল তেইশ টেট ক্যান্ডিডেটরা, সেই সময় পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয় যে অবশ্যই খুব দ্রুত তেইশ টেটের রেজাল্ট প্রকাশের প্রস্তুতি চলছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ এবার খুব দ্রুত তেইশ টেটের রেজাল্ট প্রকাশের জন্য প্রস্তুতি শুরু করবে, সেই রকমই কিন্তু আশ্বাস দিয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী। তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে তেইশ টেটের রেজাল্ট প্রকাশের জন্য নির্দেশিকা এবার প্রাথমিক শিক্ষা পর্ষদকে সরাসরিভাবে পাঠানো হবে, তাহলে কিন্তু খুব দ্রুত রেজাল্ট আসবে, এরকম কিন্তু আমরা মানে বুঝতেই পারছি, বা রেজাল্ট আসবে এই আশ্বাস নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা ওয়েট করতে পারছি। তো এর পাশাপাশি অবশ্যই গত দুই দিন অর্থাৎ গতকালকে এবং গত পরশু দিন মাসের একদম শেষ পর্যায়ে এসে তেইশ স্টেট ক্যান্ডিডেটরা একত্রিত হয়ে আবারও ঐক্যবদ্ধভাবে কিন্তু ব্যাপক পরিমাণে মেল পাঠিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে, মেল ক্যাম্পেইন করেছে। মেল ক্যাম্পেইনে অংশগ্রহণ করে প্রত্যেকটা চাকরি প্রার্থী প্রচুর পরিমাণে মেল পাঠিয়েছে প্রাথমিক প্রাথমিক শিক্ষা পর্ষদে, যাতে করে প্রাথমিক শিক্ষা পর্ষদ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে বুঝতেই পারছে যে এবার যদি তারা রেজাল্ট প্রকাশে অনীহা করে তাহলে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে মহা মিছিল, মহা আন্দোলন কিন্তু গড়ে তুলবে, মহা আন্দোলনে কিন্তু তারা অংশগ্রহণ করবে, যেটা মোটেও কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের জন্য কাম্য নয়। তো এটা আপনাদেরকে বলতে চাইছি যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেটরা রেজাল্ট প্রকাশের জন্য যারা ওয়েট করছেন তারা কিন্তু অবশ্যই জেনে রাখুন খুব দ্রুত রেজাল্ট আসতে চলেছে। যে যাই বাধা দিক না কেন অবশ্যই দু হাজার তেইশের রেজাল্ট খুব দ্রুত আসতে চলেছে, এরকমই কিন্তু আশ্বাস পাওয়া যাচ্ছে। এখনও পর্যন্ত বিশেষ সূত্র মারফত সেরকমই খবর কিন্তু উঠে আসছে। তো চিন্তিত হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি, অযথা চিন্তিত হবেন না, খুব দ্রুত রেজাল্ট আসবে এই আশ্বাস নিয়ে কিন্তু দিন গুনুন এবং অবশ্যই ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে থাকুন। খুব দ্রুত আশা করা যাচ্ছে যে তেইশ টেটের রেজাল্ট প্রকাশ হবে এবং সম্ভবত সেই ট্রিপল ধামাকা বাস্তবায়িত হয়ে যেতে পারে। বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন, তেইশ টেট ক্যান্ডিডেটদের ইন্টারভিউ নোটিফিকেশন এবং অবশ্যই দু হাজার পঁচিশের নতুন টেটের ঘোষণা একই সাথে হওয়ার সম্ভাবনা যেটা ছিল সেই সম্ভাবনা কিন্তু বাস্তবায়িত হতে পারে, এই আশ্বাস কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা আরও কিছুদিন ওয়েট করুন, মনোযোগ সহকারে এটা মাথায় রাখুন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু জোরতোর কাজ শুরু হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদকে অলরেডি মেল ক্যাম্পেইনের যারা প্রাথমিক শিক্ষা পর্ষদকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে আপাতত চাকরি প্রার্থীরা কতটা অ্যাক্টিভ রয়েছে, বিষয়টা নিয়ে কতটা সচেতন রয়েছে এবং কতটা তারা উদ্বিগ্ন হয়ে রয়েছে বিষয়টা নিয়ে। তো সেটা অলরেডি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে পৌঁছেছে মেলের মাধ্যমে এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু আশা করা হচ্ছে মাননীয় শিক্ষামন্ত্রী যেহেতু এই বিষয় নিয়ে আশ্বাস দিয়েছেন তাই এবার খুব দ্রুত হয়তো রেজাল্ট প্রকাশের নির্দেশিকা তিনি প্রদান করবেন। তো সেই আশ্বাস আবারও কতটা বাস্তবায়িত হয় সেদিকে নজরদারি আমরা রাখবো, দেখার চেষ্টা করবো সত্যিই ট্রিপল ধামাকা বাস্তবায়িত হয় কিনা সেই বিষয়গুলোর উপর নজরদারি আমরা রাখবো। যখন যেরকম আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেল ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেটদের জন্য রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।